বলি ও ননদি আর দু মুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে।
বলি ও ননদি আর দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে কিংবা BORO LOKER BITI LO, এই গান দুটি শুনেছেন নিশ্চয়। অনবদ্য কণ্ঠে এই দুটি গানে প্রাণ প্রতিষ্ঠা করে তাকে লোকের মুখে মুখে পৌঁছে দিয়েছিলেন সঙ্গীতশিল্পী স্বপ্না চক্রবর্তী। কয়েক দশক আগে এই গান দুটিতে গলা দিয়ে তিনি বিপুল খ্যাতি অর্জন করেছিলেন সঙ্গীত জগতে। তার গলাতেই পশ্চিমবঙ্গ তো বটেই, দেশ ছাড়িয়ে বিদেশেও জনপ্রিয় হয়ে উঠেছিল এই দুই লোকসঙ্গীত। সেই লোকসঙ্গীত সম্রাজ্ঞী স্বপ্না চক্রবর্তী এখন দুর্দশার মধ্যে জীবন কাটাচ্ছেন। বীরভূমের সিউড়ির বাড়িতে একাই থাকেন বছর পঁচাত্তরের এই শিল্পী। কেউ খোঁজ নেয় না তার, মেলে না সরকারি কোনো ভাতাও। এখন রেশনের চালই তাঁর সম্বল, সেই দিয়ে কোনো রকমে দিন গুজরান করছেন তিনি। কিংবদন্তি ভূপেন হাজারিকা, ভি বালসারা, হেমন্ত মুখোপাধ্যায়ের মতো শিল্পীদের কাছ থেকে গানের তালিম নিয়েছিলেন স্বপ্না চক্রবর্তী। এমনকি একসময় তিনি মঞ্চ ভাগ করে নিয়েছেন লতা মঙ্গেশকর, মোহাম্মদ রফি, মান্নাদের মতো প্রথিতযশা শিল্পীদের সঙ্গে। সত্তর আশির দশকে শিল্পী স্বপ্না চক্রবর্তীর জনপ্রিয়তা নিয়ে রীতিমতো হিংসা করেন বহু শিল্পী। আজ এহেন শিল্পীর আক্ষেপের সুরে বলেন, অভাব নেই, রেশনের চাল পাচ্ছি, চলে যাচ্ছে। উনিশশো পঞ্চাশ সালের পয়লা সেপ্টেম্বর বীরভূম জেলার দেরপুর গ্রামে জন্ম স্বপ্না চক্রবর্তীর। বাবা নিত্যগোপাল চৌধুরী, মা সরলাবালা দেবী। মাত্র সাত বছর বয়স থেকেই তার সঙ্গীত শিক্ষার সূচনা। তবে বড় হয়ে ওঠা সিউড়ি শহরেই। পাঁচ বছর বিশ্বভারতীর সঙ্গীত ভবনে রবীন্দ্রসঙ্গীত শিখেছেন তিনি। পাশাপাশি আধুনিক গান, ভক্তিমূলক গান, লোকসঙ্গীত ইত্যাদি নিয়েও চর্চা করেছেন। সঙ্গীত চর্চার সঙ্গে সঙ্গে নানান সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দেওয়ার নেশা ছিল তার। মাত্র এগারো বছর বয়সে আকাশবাণীতেও সঙ্গীতের অনুষ্ঠানে যোগ দেন। স্বপ্না চক্রবর্তীর সঙ্গীত প্রতিভা দেখে তাকে তালিম দেন প্রথিতযশা শিল্পী অংশুমান রায়, প্রবীর মজুমদার। এরপর তিনি একে একে সান্নিধ্যে আসেন ও সঙ্গীত শিক্ষা নেন প্রথিতযশা শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়, ভি বালসারা, ভূপেন হাজারিকার কাছ থেকে। উনিশশো তিয়াত্তর সালে গীতিকার মানস চক্রবর্তীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন স্বপ্না চক্রবর্তী। উনিশশো আটাত্তর সালে শিল্পী স্বপ্না চক্রবর্তীর প্রথম দুটি গানের রেকর্ড প্রকাশিত হয়। একটি আশানন্দন চট্টরাজের লেখা বলি ও ননদি আর দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, এবং আরেকটি পদ্মশ্রী প্রতন কাহারের লেখা বড় লোকের বিটিল লম্বা লম্বা চুল। এই দুটি গান দুই দশকের জনপ্রিয়তার শিখরে পৌঁছে দেওয়ার পর আর শিল্পী স্বপ্না চক্রবর্তীকে পিছন ফিরে তাকাতে হয়নি। এরপর মুম্বাই, বাংলা থেকে শিল্পীর একে একে লোকগীতির রেকর্ড প্রকাশিত হয়েছে। শুনো রাঙা শৈল, আসছে ফাগুন মাস, আমার ঘরে টিভি, বাঁধনা পরবের দিন, সজনে গাছে শুয়োপোকা, জব চার্নকের কলকাতা, ফিরাইয়ে যদি আজ নিলে প্রভু প্রভৃতি জনপ্রিয় গান মানুষের মনে গেঁথে রয়েছে।
উনিশশো ছিয়াশি সালে প্রথম প্লেব্যাক করেন স্বপ্না চক্রবর্তী। অচেনা মুখ চলচ্চিত্রে প্রেম করে সই পাই যাতনা এবং উনিশশো চুরানব্বই সালে ফের চলচ্চিত্রে গান গান তিনি। পরিচালক অঞ্জন চৌধুরী আব্বাজান ছবিতে মৃণাল বন্দ্যোপাধ্যায় সুরে গেয়েছেন আব্বাজান কি খাইবা এই গানটি। পরে দাহ, মৌনমুখর, জীবন অনেক বড়, অন্য মুখ প্রভৃতি চলচ্চিত্র প্লেব্যাক করেছেন শিল্পী। শুধু লোকগীতি বা ভক্তিগীতি নয়, ভাদু গান গেয়েও সাড়া ফেলে দিয়েছিলেন স্বপ্না চক্রবর্তী। শিল্পী স্বপ্না চক্রবর্তী বলেন, এই গান দুটি ক্যাসেট সেই সময় প্রচুর বিক্রি হয়েছে। গ্রামে গ্রামের অনুষ্ঠানের জন্য ডাক পেয়েছি। একদিনে দুই থেকে তিনটি করে অনুষ্ঠান করেছি। আমার এক অভিজ্ঞতা, গ্রামের একটি অনুষ্ঠানের পর মানুষজন আমায় ছুঁয়ে দেখত, এ তো মানুষ বলতো অনেকেই, মানে মানুষই নয়, এমন জনপ্রিয়তা ছিল আমার। আমার ক্যাসেট বিক্রি দেখে লতা মঙ্গেশকর বলেছিলেন, বাংলার মেয়েটি কে যার ক্যাসেট আমার থেকে বেশি বিক্রি হচ্ছে, আমি দেখা করতে চাই। পরে লতাজির সঙ্গে কলকাতায় দেখা হয়েছিল, উনি অনেক সুনাম করেছিলেন, এক মঞ্চে গানও করেছি আমরা। মোহাম্মদ রফির সঙ্গে এক মঞ্চে গান গেয়েছিলেন স্বপ্না চক্রবর্তী। এছাড়া তিনি জানান, শিক্ষাগুরু ভূপেন হাজারিকা, হেমন্ত মুখোপাধ্যায়, ভি বালসারার সঙ্গে এক মঞ্চে গান গেয়েছেন। তাদের সুর ও কথায় অনেক গান করেছেন তিনি। এছাড়া মান্না দে, সন্ধ্যা মুখোপাধ্যায়, প্রতিমা বন্দ্যোপাধ্যায়, অনুপ জলোটার মতো কিংবদন্তির সঙ্গে এক মঞ্চে গান করেছেন তিনি। সিউড়িতে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর পাশে দাঁড়িয়েও গান গেয়েছেন স্বপ্না চক্রবর্তী। ভারতে এখনও কোনো শহর নেই যেখানে গানের অনুষ্ঠানের জন্য ডাক পাননি তিনি। এমনকি বাংলাদেশ থেকেও একাধিকবার অনুষ্ঠানের জন্য ডাক পেয়েছিলেন শিল্পী। ওপার বাংলায় আজও তাঁর গান খুবই জনপ্রিয়। শিল্পী স্বপ্না চক্রবর্তী বলেন, একবার কলকাতায় একটা অনুষ্ঠানে গিয়েছি। একটা লম্বা সোফায় বসে রয়েছেন হেমন্ত মুখোপাধ্যায় ও ভূপেন হাজারিকা। আমি তাদের মাঝে বসে। আমায় অত্যন্ত স্নেহ করতেন দুজনেই। হঠাৎ এক ব্যক্তি এসে ভূপেনদাকে বললেন, শুনলাম বড়লোকের বিটি এসেছেন, আমি তাকে দেখতে চাই। ভূপেনদা বললেন, এই দেখো, আমায় দেখালেন। ওই ভদ্রলোক দেখে অবাক, কারণ আমি সাদামাটা পোশাক পরতাম, কোথায় কিভাবে সাজতে হয় জানতাম না, গানটুকুই জানতাম। আমি কোনোদিন লিপস্টিক লাগাইনি, আজকাল সাজগোজটাই আগে। তিনি আরও বলেন, আমি জীবনে একটা কথা সত্যি গল্প হয়ে আছে, দেশের এমন কোনো জায়গা নেই যেখানে গান করতে যাইনি, ডাক পাইনি। বাংলাদেশেও গিয়েছি। উনিশশো পঁচাত্তর সালে প্রথম আকাশবাণী থেকে বিহাই শিল্পী হিসেবে সম্মানিত হন স্বপ্না চক্রবর্তী। উনিশশো নব্বই সালে পান সাহিত্য একাডেমি উত্তম পুরস্কার। উনিশশো বিরানব্বই সালে পান লোকসঙ্গীতে বাংলার গৌরব সম্মান। উনিশশো চুরানব্বই সালে শৈলজানন্দ স্মৃতি পুরস্কারে ভূষিত হন। উনিশশো পঁচানব্বই সালে বঙ্গীয় সঙ্গীত পরিষদ তাকে লোকসঙ্গীত সম্রাজ্ঞী সম্মান প্রদান করেন। পেয়েছেন ত্রিপুরার শ্রেষ্ঠ পল্লীগীতি সম্মান। বাংলাদেশের ঢাকা সম্মেলনী তাকে পল্লীকন্যা পুরস্কার দিয়েছে।
ভারতীয় চলচ্চিত্রের প্রচার সমিতি স্বপ্না চক্রবর্তীকে মান্না দে স্মৃতি পুরস্কার ও বাংলার গৌরব সম্মানে ভূষিত করে। এইরকম একাধিক সম্মানে রচিত তার সঙ্গীত জীবন। তবে মেলেনি ভারত সরকারের দ্বারা বড় কোনো সম্মান। এই নিয়ে শিল্পী স্বপ্না চক্রবর্তী বলেন, মাঝে মাঝে একটু আক্ষেপ হয়, পরে যদিও মনে হয় আমার তো হয়তো পাওয়ার যোগ্যতা ছিল না, তাই তো কিছুই দেওয়া হয়নি। বর্তমানে বর্ষিয়ান সঙ্গীত শিল্পী স্বপ্না চক্রবর্তী বীরভূমের সিউড়ি বাসস্ট্যান্ডের কাছে একটি বাড়িতে বাস করেন। বছর দুই আগে তাঁর স্বামী মানস চক্রবর্তী প্রয়াত হয়েছেন। ঘরময় শুধুই বিভিন্ন অনুষ্ঠানে পাওয়া স্মারক ও দেওয়াল জুড়ে ব্যাচের ছবি, স্মৃতি আঁকড়েই বেঁচে রয়েছেন তিনি। উপার্জন বলতে স্বামীর পেনশনের টাকাটুকুই, আর রেশনে চাল পান, সেই দিয়েই দিন কেটে যায়, জানালেন তিনি। মেলে না শিল্পী ভাতাও। বীরভূমে জেলা শাসকের কাছে আবেদন করেছিলেন যদি কোনো সরকারি সহযোগিতা মেলে, কিন্তু সাড়া মেলেনি সরকারি তরফে। স্বপ্না চক্রবর্তী বলেন, জেলা শাসকের কাছে বলেছিলাম যদি কোনো সরকারি সহযোগিতা পাওয়া যায়, কিন্তু পায়নি। স্বামীর পেনশনের টাকা আর রেশনের চাল পায়, তাই দিয়েই চলে যায়। ওষুধের খরচটুকু আছে, এই যা যথেষ্ট। নতুন প্রজন্মকে নিয়ে শিল্পীর অনেক আক্ষেপ। আক্ষেপের সঙ্গে শিল্পী আরও জানান, নতুন প্রজন্মের অনেকেই তার গান গাইছেন, কিন্তু উচ্চারণ ও কথায় ভুল থাকছে, এটাতে গানের মানেই বদলে যাচ্ছে। আক্ষেপের সঙ্গে শিল্পী আরও বলেন, নতুন প্রজন্মের অনেকেই আমার গান গাইছেন, কিন্তু ভুল উচ্চারণ, কথা ভুল। আমি তো এখনও বেঁচে আছি, আমায় জিজ্ঞাসা করলেই পারে। উষা উত্থুপ আমার গান গেয়েছেন, আমি বললাম, উষাদি তুমি যে আমার গান গাইলে ভুল কথা বসিয়েছ, আমি তো এখনও বেঁচে আছি, জিজ্ঞাসা করলেই পারতে। উষাদি বলল, আরে স্বপ্না ভুল হয়ে গিয়েছে, কি আর বলবো, এখন তো আর আগের মতো নেই। আগে গানে একটা আবেগ ছিল, গল্প ছিল। তবে শিল্পী স্বপ্না চক্রবর্তীর কথায়, লোকগীতি কোনোদিনই হারিয়ে যাবে না। লোকগীতি হলো সঙ্গীতের মা, সব গানের জন্ম এখান থেকেই। মা কখনো হারিয়ে যায় না। অর্থাৎ একদা প্রখ্যাত সব শিল্পীদের সান্নিধ্যে থাকা স্বপ্না চক্রবর্তী কার্যত একাকিত্বেই দিন কাটাচ্ছেন। বাস্তব জীবনের গল্পগুলোই তার সম্বল ও গানের স্মৃতিগুলি তার বেঁচে থাকার রসদ। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।